আসসালামু আলাইকুম। আমার হাতে একটা স্কেল আছে, তাই না? স্কেল, নর্মাল স্কেল, তাই না? খুব শক্ত। কি মনে হয় এটা কি দিয়ে বানানো? সবচেয়ে মজার কথা, এই পুরো স্কেলটা কাগজের বানানো, অর্থাৎ তুমি যদি স্কেলটা কালকে ফেলায় দাও, এটা সুন্দর মতো পচে মাটির সাথে মিশা যাবে। বাট ইকো ফ্রেন্ডলির জন্য স্কেল কিনবা না। এই স্কেলে তুমি দেখতে পাচ্ছ বাংলাদেশের প্রথম ইনোভেটিভ ডিজাইন, যেটাতে স্কেলও আছে, চাঁদাও আছে। চাঁদাটাতে আবার ইনোভেশন আছে দুই টাইপের। এক, প্রথম সাইডে তুমি পাচ্ছ ডিগ্রিতে দাগ কাটা, দ্বিতীয় সাইডে তুমি পাচ্ছ রেডিয়ানে দাগ কাটা, এবং প্রত্যেকটাতে কনভার্সন কেমনে করবা সেটাও দেওয়া আছে। এর বাইরে নর্মালি মার্কেটে যেগুলা সেন্টিমিটার ভাগ করা থাকে, তারা নর্মালি সেন্টিমিটারকে ভাগ করে পাঁচ, বাট তুমি যখন সূক্ষাতি সূক্ষ্ম মাপ নিতে যাবা, তোমাকে দশ ভাগে ভাগ করা থাকবে, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। সো এটা যে সেন্টিমিটারের স্কেলটা আছে সেটা প্রত্যেকটা পার্ট দশ ভাগে ভাগ করা। এই পাশে আছে ইঞ্চি স্কেল। ইঞ্চি স্কেল ওরা ভাগ করা আট ভাগে, বাট ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইঞ্চি স্কেলকে ষোলো ভাগে ভাগ করতে বলে। সো আমাদের এটা ইন্ট্রিকেটলি ষোলো ভাগে ভাগ করা। এখানে একটা হোল আছে, যেটার কারণে তুমি এটাকে কোনো কিছুর সাথে বাঁধে ঝুলাই নিয়ে যেতে পারবা। স্কেলটা খুবই light weight but very strong, অর্থাৎ তুমি এটা ফেলাই দিলেও ভাঙবে না। বাট বাট এখানে ফিচার শেষ না। এই স্কেলে আছে বাংলাদেশের প্রথম গ্রাফিং স্কেল, অর্থাৎ তুমি যদি টু বাই টু গ্রিডে গ্রাফ আর্ট করতে চাও বা তুমি ফাইভ বাই ফাইভ গ্রিডে গ্রাফ আর্ট করতে চাও, ডাজেন্ট ম্যাটার, তোমার কাছে গ্রাফ পেপার থাকলে অনেক সময় স্কেল দিয়ে কিন্তু পয়েন্ট মিলাইতে ঝামেলা হয়। এই স্কেলটা তুমি ডিরেক্ট জাস্ট গ্রাফ পেপারের উপরে বসাবা, পয়েন্ট দিবা, আর্ট করবা। সো এটা একই সাথে একটা ইকো ফ্রেন্ডলি স্কেল, একই সাথে মার্কেটের সবচেয়ে ওভারলি ইঞ্জিনিয়ার্ড রুলার। সো যাদের স্টেশনারি নিয়ে পছন্দ আছে, যাদের মনে হয় যে আমার ব্যাগে ভালো কিছু থাকুক, অথবা তোমরা চাও যে না একটা জিনিস আমি ক্যারি করবো, সাথে একটা কম্পাস ক্যারি করবো, and every geometry will be easy for me, every drawing will be easy for me, তারা আজকে অর্ডার করে দাও প্রেপ স্টোরের ইকো ফ্রেন্ডলি রুলার।